তৃণমূল প্রার্থীর সমর্থনে মিছিল ঘিরে তৃণমূলের সঙ্গে তৃণমূলের সংঘর্ষ। হাড়োয়ার মিছিল নিয়ে তৃণমূল বনাম তৃণমূল, বেশ কয়েকজন আহত। মঙ্গলবার দুপুরে হাজি নুরুল ইসলামের সমর্থনে আদি নব্যের জোড়া মিছিল বের হয়। বিকেলের দিকে দুই মিছিল মুখোমুখি হতে আদি নব্যের সংঘাতে লাঠি, বাঁশ, ইট নিয়ে একে অপরের বিরুদ্ধে হামলা। এরপর ঘটনাস্থলে আসে হাড়োয়া থানার বিশাল পুলিশ বাহিনী। তবে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। সূত্র মারফত জানা যায়, দুই পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
ওই থানায় ফোন কর।
অলরেডি মিছিলও আমরা করেছি। আমাদের পিছনে কিছু না হলেও কর্মী অন্তত 300 থেকে 400 কর্মী ছিল, ছোট থেকে বড় অবধি সব আবেগে মানুষ। আমরা নতুন মুখ দেখে মানুষ খুব মানে জনভারিত হয়েছে, ওরা ওইটা সহ্য করতে পারেনি, তাই হামলা করে। আমরা প্রত্যেককে হাজি সাহেবকে জানিয়েছি ইতিমধ্যে। হামলা একটাই করেছে, অনেক রকম আগ্নেয়াস্ত্র ওদের আমরা দেখেছি, মানে ফুটেজও আমরা করেছি, ফুটেজও আমাদের কাছে আছে। আমাদের কর্মী মানে মেরে শুইয়ে দেয়, পুলিশ এসে উদ্ধার করেছে। আমরা এখন হাড়োয়া হসপিটালে ইতিমধ্যে আমরা দাঁড়িয়ে। আহত আটজন আহত আপাতত। আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন ঢালি, আমি তৃণমূল করি। আমার নিজের একটা চাচা সভাপতি ছিল, তানাকে পলিটিক্স বাদ দিয়েছে। তানার নেতৃত্ব আমরা এতগুলো ছেলে ফের সংযুক্ত বর্ষ হয়ে আমরা হাজি সাহেবকে ডাইরেক্ট আমরা হাজি সাহেবের কাছে গিয়ে মানে প্রচেষ্টা নিয়েছি।
টিএমসি, আমরাও টিএমসি, দলের গোষ্ঠীদ্বন্দ্ব। দলকে জানিয়েছি, পুলিশ গিয়েছিল, পুলিশ গিয়ে আমাদেরকে উদ্ধার করে। প্রশাসনের সাহায্য নিয়েছি, প্রশাসন গিয়ে এদেরকে উদ্ধার করেছে। হাফিজুল ইসলাম ঢালি, আমি তৃণমূল কংগ্রেস।